হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। দেখে এলাম Theri ও থুরি Baby John, যেটা থেরির অফিসিয়াল হিন্দি রিমেক, আপনারা মোটামুটি সবাই জানেন। Directed by Kalees, presented by Atlee, starring Varun Dhawan in a lead role. এবার আমি যদি এর গল্পটা আপনাদেরকে একটুখানি বলি, দেখুন Theri superhit cinema Thalapathy বিজয়ের, সবাই মোটামুটি গল্প জানে, কারণ ইউটিউবে অ্যাভেলেবেল আছে, হিন্দিতে অ্যাভেলেবেল আছে এবং খুব ফেমাস একটা সিনেমা। তো গল্প খুব একটা যে বেশি আপনাদেরকে বলতে হবে সেটা আমার মনে হয় না, তবু যদি একটু আইডিয়া দিয়ে দিই আপনাদেরকে গল্পের। এখানে Varun Dhawan একজন পুলিশ অফিসার, যে পুলিশ অফিসার থাকাকালীন অনেক শত্রু বানিয়ে ফেলেছে। সে এখন পুলিশের চাকরি ছেড়ে দিয়ে সংসারে মন দিয়েছে, কিন্তু তার শত্রুরা তাকে ভুলে যায়নি। শত্রুরা পুলিশের চাকরি ছেড়ে দেওয়ার পরও তার পেছনে আসছে। এবার Varun Dhawan নিজেকে এবং তার ফ্যামিলিকে সেই শত্রুদের হাত থেকে কিভাবে সেভ করে, এটা নিয়েই গোটা সিনেমাটা। এবার জানি অনেকের মনে প্রশ্ন যে থেরির মতো হলো, কিছু চেঞ্জেস কি করা হয়েছে থেরির থেকে এই সিনেমাটায়, সব বলবো আপনাদেরকে। তার আগে কিছু পজিটিভ দিক আছে, সেগুলো আগে বলে নিই। এখানে প্রথম যেটা পজিটিভ দিক, যেটা দেখে আপনার মনে হবে না বড় স্ক্রিনে যে জিনিসটা ল্যাভিশ। Theri অনেক কম বাজেটের সিনেমা, এখানে বাজেটটাকে অনেক বাড়ানো হয়েছে, যেটা কিন্তু স্ক্রিনে দেখা যায়। টাকা কোথায় খরচা করা হয়েছে সেটা আপনি বুঝতে পারবেন, কারণ প্রত্যেকটা জিনিস সেটা অ্যাকশন সিকোয়েন্স থেকে হোক, আন্ডার ওয়াটার শট থেকে হোক, প্রত্যেকটা জিনিসে ল্যাভিশনেসটা চোখে পড়ে এবং এটা অনেক হাই বাজেট সিনেমা, দেখতে ভালো লাগে জিনিসটা। যেভাবে স্লো মোশন শট আসা মানে আনা হয়েছে, এখানে যেভাবে অ্যাকশন সিকোয়েন্সগুলো ডিজাইন করা হয়েছে, ক্যামেরা ওয়ার্ক যেভাবে করা হয়েছে, সেগুলো কিন্তু ভালো ল্যাভিশনেস আছে। একটা প্রিমিয়াম প্রোডাক্ট আপনি দেখছেন, বুঝতে পারবেন যে হ্যাঁ, এই প্রোডাক্টের বাজেট লাগানো হয়েছে। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, এখানে যেহেতু বাজেটটা বেশি, অ্যাকশন সিকোয়েন্সগুলোকে ভালো করে ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা অ্যাকশন সিকোয়েন্স কিন্তু দেখতে ভালো লাগে, একটা অন্যের থেকে আলাদা, কোথাও আপনার মনে হবে না যে না অ্যাকশন সিকোয়েন্সগুলো রিপিটেটিভ লাগছে, জিনিসটা বেশ ভালো লাগে দেখতে। পারফরমেন্সের কথা আলাদা করে যদি বলি, Varun Dhawan নিজের দিক থেকে চেষ্টা করেছে, অবভিয়াসলি থালাপতি বিজয়ের লেভেলটা ম্যাচ করতে পারেনি, সেটা পারবেও না, সেটা আমি জানতাম ট্রেলার লেভেল থেকেই। থালাপতি বিজয়ের ওই পারফরমেন্স আশা করে আপনি এটা অবশ্যই দেখতে যাবেন না, কিন্তু Varun Dhawan নিজের জায়গা থেকে চেষ্টা করেছে, সে আর পাঁচটা সিনেমাতে যেরকম পারফর্ম করে থাকে তার থেকে একটু বেটার আমাকে মানে তাকে লেগেছে আমার এখানে। জ্যাকি শ্রফ এখানে খুব ভালো অ্যাক্টিং করেছে এবং ট্রেলার লেভেল থেকেই আমি যখন ট্রেলার রিভিউ করেছিলাম তখনও আমি বলেছিলাম যে জ্যাকি শ্রফ এমন একটা ক্যারেক্টার হতে চলেছে, এমন একটা অ্যাক্টার তিনি যে কিন্তু খেয়ে বেরিয়ে যাবে, এবং সেখানে কিন্তু সেটাই হয়। পুরো স্ক্রিনে যখন জ্যাকি শ্রফ আসছেন আপনি কারো দিকে তাকাবেন না, ওই রকম একটা ভিলেনিশ ক্যারেক্টার, তার ডায়লগ ডেলিভারি, চোখের মুখের এক্সপ্রেশন, তাকে দেখে আপনার জল্লাদ বলে মনে হবে। জ্যাকি শ্রফ আউটস্ট্যান্ডিং অভিনয় করেছে। এছাড়া বাকি সবার অভিনয় মোটামুটি ঠিকঠাক, অ্যাভারেজ বলতে পারেন, কোনোটাই এরকম না যেটা নিয়ে আলাদা করে কথা বলা যায়। বিজিএমটা ভালো, থামানের বিজিএম, গানগুলো বেরিয়ে হয়তো আপনার মনে থাকবে না, কিন্তু বিজিএমটা ভালো, অ্যাকশন সিকোয়েন্সে বিজিএমটা অ্যাকশন সিকোয়েন্সগুলোকে আপলিফট করে দিচ্ছে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিকে আসি, প্রথম যেটা প্রশ্ন আপনাদের, যে এটা কি থেরির মতো হলো? তার উত্তর হচ্ছে না। কেন নয়? কারণ আপনি যদি Theri দেখেন, দেখবেন Theri একটা অ্যাকশন সিনেমা, কিন্তু অ্যাকশনের পাশাপাশি থেরিতে ইমোশনটা খুব ভালো করে উঠে আসে, ড্রামাটা খুব ভালো করে উঠে আসে। বাট এখানে সেই ইমোশনটা কোনোভাবে ওয়ার্ক করে না। একটা দুটো জায়গায় ইমোশন হালকা ফুলকা ওয়ার্ক করে, বাট পুরো সিনেমাতে ইমোশন মানে ব্ল্যাঙ্ক, ইমোশন কোনো জায়গায় আমার জন্য ওয়ার্ক করেনি। থেরিতে আপনি দেখবেন যে মেন যে লিড পেয়ার তাদের কেমিস্ট্রিটা কত ভালো ওয়ার্ক করেছিল, বাট এখানে লিড পেয়ারের কেমিস্ট্রি ওয়ার্ক করেনি। Varun Dhawan-এর সাথে বামিকা গাব্বি হোক অথবা Varun Dhawan-এর সাথে কীর্তি সুরেশ, কারোর কেমিস্ট্রি এখানে ওয়ার্ক করে, সবাই নিজের নিজের মধ্যে অ্যাক্টিং করছে। ওই যে বন্ধনটা, যে একটা হাজবেন্ড ওয়াইফ অথবা একজন মেয়েকে সে পছন্দ করছে পরবর্তীকালে, এই যে বন্ডিংটা, সেই বন্ডিংটা না দেখতে ভালো লাগে না, ওই কেমিস্ট্রিটা কোথাও গিয়ে ফিল হয় না। যেই জন্য এটা অনেক হাই বাজেট হওয়ার পরেও থেরির থেকে কিন্তু এই সিনেমাটা পিছিয়ে যায় ইমোশনের দিক থেকে এবং ড্রামার দিক থেকে। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, এবার অনেকেই বলবেন যে এর মধ্যে কি চেঞ্জেস করা হয়েছে নাকি থেরি থেকে টুকে বসিয়ে দেওয়া হয়েছে। না, কিছু চেঞ্জেস করা হয়েছে যার জন্য সিনেমাটার লেন্থও কিন্তু একটু বেড়ে যায়, কিন্তু সেই লেন্থটা ফিল হয়। এবার এই যে চেঞ্জেসগুলো করা হয়েছে ওগুলো কিন্তু স্ক্রিন প্লেতে কিছু এক্সট্রা জিনিস বা এক্সট্রা ভ্যালু অ্যাড করছে না। আপনি যখন চেঞ্জেসগুলো দেখবেন, যদি আপনার থেরি দেখা থাকে চেঞ্জেসগুলো আপনি বুঝতে পারবেন। চেঞ্জেসগুলো যখন দেখবেন আপনার মনে হবে যে এই চেঞ্জেসটা এই সিনের মধ্যে যদি না থাকতো সিনটার মধ্যে কি অনেক কিছু পরিবর্তন হয়ে যেত? না, হতো না। কিন্তু যদি চেঞ্জেসটা না করতো বরঞ্চ ওই সিনটার যে কোর ইমোশন ওটা বজায় থাকতো। বাট চেঞ্জেস করতে গিয়ে জিনিসটাকে এত টানা হয়েছে, এত জিনিসটাকে লম্বা করা হয়েছে, দেখতে আপনার বোর লাগে এবং সেই চেঞ্জেসগুলো কোথাও আপনাকে এক্সট্রা কোনো ভ্যালু অ্যাড করছে না। দেখে মনে হবে এই চেঞ্জেসগুলো না করলে এই মুভিটা আলাদা কি মানে কি হয়ে যেত, এমন কি খারাপ হয়ে যেত মুভিটা। এই মুভিটা এটাই থাকতো, চেঞ্জেসের কি দরকার ছিল? যদি করছেন চেঞ্জেস তাহলে সেটা ভালোভাবে করুন। এবং লাস্টে একটা ক্যামিও আছে ভাইজানের, আপনারা সবাই জানেন, আমি রিভিল করলাম না, মানে আমি রিভিল করে দিচ্ছি এটা কেউ বলবেন না। ভাইজানের যে কেমিও আছে সেটা আপনি সবাই জানেন। এবারে যে কেমিওটা আসছে আননেসেসারি, সালমান খান ঢুকছে ফ্যান ক্যারার করার জন্য, সেটা আপনি বুঝতে পারবেন। হলে সিটি তালি পড়ছিল এবং সেটার জন্য ডাইরেক্টর তাকে রেখেছে, কিন্তু এখানে সালমান যে আসছে সেই যে কেমিওটা, কেমিওটার কিন্তু কোনো নেসেসিটি নেই। দেখে আপনার মনে হচ্ছে যে এই কেমিওটা হঠাৎ করে কেন চলে এলো, এর ব্যাপারে আগে আপনাকে কিছু বলা হয়নি, বা এই ক্যারেক্টারটা এখানে এসে যে এক্সট্রা কিছু দিচ্ছে আপনাকে সেটাও না। এটা Varun Dhawan একাই করতে পারতো, সালমান খান এসে এটা এক্সট্রা কি করছে যেটা Varun Dhawan করতে পারতো না। সেই কেমিওটাকে না আপনার খুব আননেসেসারি বলে মনে হবে, ফোর্সফুল বলে মনে হবে। এই ছিল মোটামুটি রিভিউ। থেরি বাজেটে অনেক কম হলেও থেরি কিন্তু একটা ভালো সিনেমা, আর এটা বাজেটের দিক থেকে বেশি হলেও থেরি থেরির লেভেলটা টাচ করতে পারেনি বলেই আমার মনে হয়েছে। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনাদের মতামত আলাদা হতেও পারে। তবু আপনারা যান গিয়ে Baby John দেখে আসুন, তারপর এসে কমেন্ট করে জানান সিনেমাটা আপনাদের কেমন লাগলো। এই ছিল রিভিউ, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ গিয়ে থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.